মানা একটু কফি করে নিয়ে আয় তো।
কেন দিদিকে বলো না ও তো ফোন দেখছি আমি তো পড়ছি সবসময় আমাকে কেন কাজ বলো?
মা ওকে সত্যি কথাটা বলেই দাও কেন ওকে কাজ বলো আমাকে বলো না আজকে বলেই দাও সব কথা।
কি সত্যি কথা?
তুই বাবা মার নিজের মেয়ে নাস তোকে কুড়িয়ে পেয়েছে ডাস্টবিন থেকে ঠিক আছে?
হ্যাঁ মা এটা সত্যি?
হ্যাঁ বলিনি তোকে কখনো কি কষ্ট পাবি বলে।
ঠিক আছে যাচ্ছি আমি কফি করতে। এ নাও তোমাদের কফি।
মা দেখো এখনো মুখটা কেমন করে আছে।
আরে মুখটা ওরকম করে রাখার কিছু নেই তুই আমার নিজেরই মেয়ে রে।
কি? এতক্ষণ আমার সাথে তাহলে ইয়ার্কি করছিলে?